অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিন berhampore এ নিয়ন্ত্রণহীন শব্দের দাপটে অতিষ্ঠ শহরবাসী। কোথাও উচ্চ স্বরে সারাদিন বেজেছে সাউন্ড বক্স, কোথাও মিছিল জুড়ে তারস্বরে বেজেছে গান, অথচ কোথাও পুলিশের তরফ থেকেও বাধা আসেনি বলেই অভিযোগ। তবে এই অভিযোগকে কতটা কার ঘনিষ্ঠ তাই নিয়ে কিন্তু সরগরম রাজনীতি।
অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিন berhampore এ ছিল শব্দের দাপট। কোথাও তারস্বরে বেজেছে ভক্তিগীতি, কোথাও মাত্রাহীন বেজেছে সাউন্ড বক্স। দিন দশেক পরে শুরু হবে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা, তারপরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা। অথচ নিয়ন্ত্রণহীন এই শব্দবাজির দৌরাত্ম্যে ব্যাকফুটে সেই পরীক্ষার্থীরাই। রাজনীতির কারবারিরা অবশ্য দায় এড়িয়ে নিজেদের এজেন্ডাতেই স্থির।
মমতার নির্দেশে নীরব। পশ্চিমবঙ্গের প্রশাসন নীরব কখন থাকে, সরব কখন হয় তা জানতে গিয়ে বাকি আছে। পশ্চিমবঙ্গের প্রশাসন যদি নীরব থাকে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে তাই নীরব থেকেছে। অর্থাৎ রামকে এখানটায় খাড়া করো, bjp পার্টির সুবিধা করো, মোদি আর মমতার ভাগাভাগি করো, এই তো গল্প। 2019-এ হয়েছে, 2021-এ হয়েছে, আবার হবে। মোদির সঙ্গে ব্যক্তিগত প্র্যাকটিক্যালি মোদির সঙ্গে দিদি তো অন্য কোনো ফারাক নেই। মোদি হিন্দু ভোট নেবে, দিদি তার আগে আল্লাহ দেখে নিবে বলে স্লোগান মারতে আরম্ভ করেছে, তো মুসলমান ভোট আমার কাছে এসো বলতে আরম্ভ করে দিয়েছে। কিন্তু বারবার ঘুঘুতে ধান খায় না দিদি, এইভাবে বাংলার রাজনীতিকে আপনি আর মোদি মিলে বারবার বিভাজিত করতে পারবেন।
তৃণমূলের অবশ্য দাবি, তাদের নীতি ধর্ম যার যার, উৎসব সবার।
মাইক বাজানো, তার অনুমতি, এগুলো রাজনৈতিক দল প্রশাসনিক স্তরে নেবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কর্মীরা যেটা বলি সেটা হচ্ছে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা বাংলার মানুষ, আমাদের সংস্কৃতি, আমাদের ইতিহাস, আমাদের কৃষ্টি আমাদেরকে এটা শিখিয়েছে। বহুত্ববাদের ভারতবর্ষ। তাই সফট হিন্দুত্ববাদ, হার্ড হিন্দুত্ববাদ নয়। হিন্দুত্ব হচ্ছে সনাতন ধর্ম, যা বিশ্ব মানবতাবাদের কথা বলে। হিন্দুত্ববাদ হচ্ছে আমার ধর্মের মানুষ অপর ধর্মকে সম্মান করবে, আমি ধর্ম পালন করব, অপর ধর্মকে সম্মান করব। এটাই বিবেকানন্দ, ঠাকুর রামকৃষ্ণ শিখিয়েছে আমাদের। তাই আমরা ঈদের সময় সামাই পায়েসও খাই, আবার দুর্গাপুজোর পরে নাড়ু মিষ্টি নিয়ে আমরা কোলাকুলি করি, আবার বড়দিনে আমরা গির্জায় যাই শ্রদ্ধা জানাতে। এটাই কিন্তু ভারতবর্ষ। তাই আমরা এই জিনিসটাই মেনে চলতে চাই। অধীরবাবু কখন কোন বাদে বিশ্বাস করেন আমি জানি না, কখনো নিরক্ষরবাদ না কি বলে একজন, ঠাকুর মাকুর মানে না, এক্সট্রিম লেফট ছিলেন জানি আমরা। তিনি আবার ওসব ধর্ম টর্ম মানতেন না তখন, এখন আবার মানেন কিনা আমি জানি না, জিজ্ঞেস করবেন ওনাকে। আবার কখনো প্রয়োজন হলে কালী পুজোর ফিতে কাটে জজকোর্টের মোড়ে, আমি বলতে পারবো না উনি কোনটা মানেন জানি না।
শব্দের দৌরাত্মে bjp র সাফাই।
রাম মন্দির নির্মাণের কারণে উদ্বোধনের জন্য যে মাইক বাজিয়ে জয় শ্রীরামের গান বেজেছে, এটা নিয়ে congress এর খুব গাত্রজ্বালা, এটা হওয়া স্বাভাবিক। কিন্তু তার এই অভিযোগ করবার আগে তার ভাবা উচিত, তারাও কালকে কিন্তু উচ্চস্বরে মাইক বাজিয়ে তারা কিন্তু র্যালি করেছে। আর যেটা দোহাই দিচ্ছে, যে অভিযোগ করছে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাদের জানা নেই যে এখনও সেই সার্কুলারটা ইমপ্লিমেন্ট হয়নি। আর তাই যদি হয়ে থাকে তো তারা কেন করলো, এটা গেল এক। আর দ্বিতীয়ত, এটা congress এর পরাজয়ের আর্তনাদ। তারা অভিযোগ করছে তৃণমূল কিছু করবে না, bjp র সঙ্গে জোট আছে। bjp কোথাও তৃণমূলের প্রশংসা করে না, তাদের নেতা berhampore এর সাংসদ মহুয়া মিত্রর পাশে দাঁড়িয়েছেন। তাদের নেতা এখন মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ নিয়ে এই নির্বাচনে জয়ী হওয়ার স্বপ্ন দেখছেন, সেই কারণে bjp র কথা বলছেন।